আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, মেডিকেল জগতে অ্যাডভান্স টেকনোলজির প্রতি দুর্বলতা আমার অনেক পূর্ব থেকে। আমি 1996 সালে এমবিবিএস পাশ করার পর থেকে মেডিকেল জগতে অ্যাডভান্স টেকনোলজি কোথায় আছে, কিভাবে আছে, কি মেশিন আছে, এটা কিন্তু ছুটে বেরিয়েছে উল্কার মতো এক স্থান থেকে আরেক স্থানে। সে হোক বাংলাদেশ, হোক সিঙ্গাপুর, হোক চায়না, হোক মালয়েশিয়া, হোক ইন্ডিয়া বা অন্য কোথাও। আমার ক্যাপাসিটির মধ্যে যেখানে মেডিকেল ফেয়ার হয়, যেখানে অ্যাডভান্স টেকনোলজির কথা শুনি, যে মেডিকেলে যে হসপিটালে শুনি, আমি কিন্তু ছুটে যাই। কেন? এটা আমার ইন্টারেস্ট, ওন ইন্টারেস্ট। এই যে অ্যাডভান্স টেকনোলজিগুলো আমার কাছে ভালো লাগে এবং আমার দেখা দেখি অনেকেই এটা ব্যবহার করেন এবং এটা কিনে তাদের প্রতিষ্ঠানে ব্যবহার করেন। আজকে আমি যে কথাটা বলতে চাচ্ছি, আমাকে অনেকেই বেশ কিছুদিন যাবৎ বলতেছিলেন, স্যার পকেট নেবুলাইজার, অর্থাৎ যেটা পকেটে ধরে, এই যে পকেটে ধরে, পকেট থেকে বের করলাম এই নেবুলাইজার। স্যার পকেট নেবুলাইজার ব্যবহার করা যায় কিনা? কেন নেবুলাইজার হলে কি হয়, নেবুলাইজারটা আমরা যারা ব্যবহার করি এরা জেনে থাকি যে শীতকালে বেশি ব্যবহার করতে হয় এবং আমরা এক স্থান থেকে অন্য স্থানে যাই বা আমরা গ্রামগঞ্জে যাই, অনেক সময় কারেন্ট থাকে না, নিতে অসুবিধা, জাস্ট পকেট থেকে বের করে আমি নিয়ে গেলাম, ব্যবহার করতে পারলাম, কারেন্ট বা ইসের কোনো ঝামেলা নাই, রিচার্জেবল। এটা কি করা হয়, এটা এই পকেট নেবুলাইজারটা, নেবুলাইজার যারা ব্যবহার করেন তারা জেনে থাকবেন নেবুলাইজার তিন জাতীয়। Number 1 jet nebulizer, number 2 mesh nebulizer, number 3 ultrasonic. This is the best quality ultrasonic nebulizer. Nebulizer জগতে যারা ব্যবহার করেন তারা বুঝেই থাকবেন। এটা খুব ইজি, যদি এইভাবে ইয়ে করা হয়, পুশ দিলে এটা খুলে যায়, খুলে গেলেই এটাকে ক্লিন করা ইয়ে করা খুব ইজি। এটা দিলে এবার যারা নেবুলাইজার ব্যবহার করেন তারা কিভাবে করেন, নেবুলাইজারের মুখটা খুলেন, মুখটা খুলে লিকুইড এখানে ইয়ে করায়। আমরা জাস্ট পানি, ফ্রেশ পানিকে যদি আমরা ধরি, পানি আমরা মনে করলাম কি যে নেবুলাইজারের মধ্যে আমরা লিকুইড দিলাম, দেওয়ার পরে মুখটা ইয়ে করলাম। করার পরবর্তী স্টেজে এটা মাস্ক, মাস্কটা সম্পর্কে সবাই জানেন, এটাতে যে দিকে রাউন্ড আছে সেই দিকে রাউন্ডের দিকটা দিয়ে মাস্কটাকে যেটা রাউন্ড দেওয়ার পরে আপনি করলেন, করার পরবর্তী স্টেজে আপনি এটা মুখের সাথে, তবে নেবুলাইজার ব্যবহারের ক্ষেত্রে খুব সাবধানতা অবলম্বন করতে হয়। সাধারণত দেখা যায় কি যে যদি ঠিকমতো পজিশন মতো না করা হয় তাহলে কিন্তু নেবুলাইজারের ইফিক্যাসিটা ঠিকমতো থাকে না। কাজে আমরা যারা নেবুলাইজার ব্যবহার করব, মাস্কটা কিভাবে ব্যবহার করব, ফিট কিনা, এই জিনিসগুলো বিষয়গুলো মাথায় রাখতে হয়।
আমরা লিকুইড দিলাম, দেওয়ার পর খুব ইজি, জাস্ট প্রেস, আমার তার কারেন্ট ইলেকট্রিসিটির ঝামেলা নেই, প্রেস। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন, দিয়ে আমরা মুখের কাছে যার যতটুকু হয় নেবুলাইজার নিলাম। আমরা এই যে আর দেখেন যে প্রিয় দর্শক যে নেবুলাইজার ব্যবহার হচ্ছে, কারেন্টের তার নেই, এই ঝামেলা ঝুঁকি ঝামেলার কোনো ইয়ে নেই। আমরা ব্যবহারটা যদি এটা বেশি মাত্রায় হয়ে থাকে, এটা কম, এটা কম মাত্রায়, একটা লো গ্রেডের একটা হাই গ্রেডের দিব। দেওয়ার পরে আমরা যদি বন্ধ করতে চাই, বন্ধ আমরা এটা কিছুক্ষণ টিপে ধরলে প্রেস করে ইয়ে করলেই এটা বন্ধ হয়ে যাবে। যে এই যে নেবুলাইজারটা আমরা যে নেবুলাইজার ব্যবহার হচ্ছে, কত সুন্দর ব্যবহার হচ্ছে, এবং এটা কতক্ষণ চার্জ দিতে হবে, কতক্ষণ ব্যবহার করতে হবে, বা আমরা যতক্ষণ পর্যন্ত আমাদের প্রয়োজন, সাধারণত আমরা যেটা করি ম্যান টু ম্যান ডিফার করে, কে 15 মিনিট কে 20 মিনিট আমরা নেবুলাইজার ব্যবহার করে থাকি। যে যে মিনিটটা ব্যবহার করি না কেন, এটাতে ব্যবহার করলে এই যে আমরা সুইচ প্রেস করে একটু ধরে রাখলেই বন্ধ। আবার যদি আমরা স্টার্ট করতে চাই, খুব ইজি, এটা স্টার্ট দিলেই স্টার্ট, বন্ধ করতে চাইলে বন্ধ, বন্ধ। আমরা এটা নেবুলাইজার ব্যবহার করার পরে মনে করেন কি যে না আমি এটা পকেটে রাখবো, রেখে দেন পকেটে, পকেট নেবুলাইজার খুব সহজেই এক স্থান থেকে অন্য স্থানে যেতে পারি, নিতে পারি। এই নেবুলাইজারটা তবে কোয়ালিটি সম্পন্ন। শশী যেটা করে ওয়ার্ল্ডের মধ্যে বেস্ট কোম্পানির বেস্ট নেবুলাইজারটা ইউজ করার প্রত্যেকটা ক্ষেত্রেই আমি সাজেশন দিই। আমি যে মেডিকেল ইকুইপমেন্টস নিয়ে কাজ করি, যে আমি অ্যাডভান্স টেকনোলজি আপনাদেরকে পরিচয় করে দিই, বেস্ট। আমরা যেটা দেখতে পাচ্ছি যে এই নেবুলাইজারটা রোশ সার্টিফাইড। যারা মেডিকেল জগতে আসেন রোশ সার্টিফাইড কি বোঝেন, এটা কি EC certificate, CE certificate, European ইউনিয়নের সার্টিফিকেটধারী, এবং এটা জার্মানি, মূল পার্টসগুলো জার্মানি, অ্যাসেম্বল চায়না। কাজে এটা নেবুলাইজার সম্পর্কে, তার কোয়ালিটি সম্পর্কে ব্যবহারের বা সুযোগ নাই। যারা নেবুলাইজার ইউজ করেন নিয়মিত পকেট নেবুলাইজার, আপনি মনে করেন কি যে দিচ্ছেন ইয়ে হচ্ছে, আপনি এখন মাস্ক দিয়ে ইয়ে করতে পারেন, যে যেভাবে খুশি সে সেভাবে। আপনি হাই চাচ্ছেন হাই দিচ্ছেন, আপনি লো চাচ্ছেন এটা তো লো, দেখেন যে একটু কম ব্যবহার হচ্ছে। আপনি হাই চাচ্ছেন, আপনার পরিকল্পনা অনুযায়ী বেশি দিচ্ছেন। আপনি এইভাবে যে নেবুলাইজার বন্ধ করতে চাচ্ছেন বন্ধ করে দিলেন। এখন মাস্কটা কি থাকতে, মাস্কটা মুখের সাথে যেগুলো অ্যাডজাস্টেবল তার সাথে অ্যাডজাস্ট করে দিতে। এটা আমি দিব কিভাবে? দেখেন এখানে একটু ডিম্বাকৃতির, এটা ইয়ে আকৃতির, এটারও দেখেন ডিম্বাক আকৃতির, ডিম্বাক আকৃতির যে অংশটা সে অংশটা নিচের দিকে দিয়ে ইয়ে দিলেই খুব সুন্দর অ্যাডজাস্ট হয়ে যায়।
তা যারা এরকম কমফর্ট ফিল করতে চান, এক এক স্থান থেকে আরেক স্থানে যেতে চান, বা বাচ্চারা অনেক সময় কানটার তার নিয়ে নাড়াচাড়া করলে একটু ডেঞ্জারাস ফিল করেন বা কশাস, খুব সতর্কতা অবলম্বন করতে চান, তারা এই পকেট নেবুলাইজারটা নিতে পারেন, নিয়ে এক স্থান থেকে এক স্থানে যে এই নেবুলাইজার ব্যবহার করতে পারেন। আপনারা পার্শ্ববর্তী, আপনাদের যার যেখানে খুশি পার্শ্ববর্তী যোগাযোগ করলেই এটা খুব ইজি পেতে পারেন। যারা ইচ্ছা পোষণ করেন তারা তাদের পার্শ্ববর্তী যেগুলো মেডিকেল শপ আছে যোগাযোগ করতে পারেন। Thank you.